আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের broccoli soap চলে এসেছে আমাদের হাতে। এটা একই সাথে স্ক্রাবার প্লাস হচ্ছে যে হোয়াইটেনিং সোপের কাজ করবে। আমার হাতে সেদিন স্যালাইন দেওয়ার পর থেকে জায়গাটা এমন হয়ে আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দাগটা কিছুতেই যাচ্ছে না, ব্যথা করে না বাট দাগটা যাচ্ছে না। তো সোপটা আসলে এই ধরনের একটা প্যাকেজিং এ এসেছে। খোলার পর একটা broccoli র স্মেল পেয়েছি, আর নর্মালি আমার broccoli একদমই খেতে ভালো লাগে না। তো সোপটা দেখলাম কাদামাটির মতো অনেক সফট। তো আমি আমার ফেসে যতটুকু লাগবে অতখানি পরিমাণ ভেঙে ফুল ফেসে অ্যাপ্লাই করতেছি। আমি ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে হাতেও ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। তো আমি ফেসে দেওয়ার পর ফেসটাকে হচ্ছে এভাবেই রেখে দিব, দিয়ে আমি আমার দুই হাতে ব্যবহার করে আপনাদেরকে তফাৎ দেখিয়ে দিব। নর্মালি broccoli সোপটা যেটা করবে, আপনাদের black heads white heads remove করে দিবে, স্কিন থেকে ডেড সেল রিমুভ করে স্কিনটাকে সফট আর অনেক বেশি গ্লোই করে তুলবে। আর এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন। যাদের অনেক বেশি পরিমাণে স্কিন ড্রাই থাকে বা স্কিন কি বলে অনেক বেশি পরিমাণে সেন্সিটিভ থাকে, তারা হচ্ছে সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন। আর এই সোপটা আসলে সবাই ব্যবহার করতে পারবেন, 12 বছর থেকে যে কোনো বয়সের আপুরা বা ভাইয়ারা সবাই ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহার করে আমার দুই হাতই ওয়াশ করে দেখালাম, হাতগুলো অনেক সফট হয়ে গেছে আর অনেক বেশি হচ্ছে যে গ্লো করতেছিল। তো পরে ফেসটাও ওয়াশ করে নিচ্ছি আমি আমার নাকের দুই পাশ প্লাস হচ্ছে যে যেই জায়গাগুলোতে একটু একটু ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকার সম্ভাবনা আছে সেখানে সুন্দর করে ঘষে ঘষে ওয়াশ করে নিচ্ছি। দেন আপনাদেরকে পরিবর্তনটা দেখাবো। এটার পরিবর্তন আসলে আমার ফেসে যেটা বোঝা যাবে সেটা হচ্ছে আমার ফেসটা অনেক বেশি পরিমাণে সফট হয়ে গেছে, প্লাস আমার মরা চামড়া দূর হয়ে গেছে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আমার তেমন হয় না, যেটুকু ছিল সেটুকু রিমুভ করে দিয়েছে। আর ইনস্ট্যান্ট যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার হাত কিন্তু অনেক গ্লো করতেছে। একদম পার্লারে আর যাওয়া লাগবে না, বাসায় বসে অল্প দামি একটা সোপ দিয়ে স্ক্রাব হয়ে যাবে।